আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে দেখেন সৌদি আরবের রাজপ্রাসাদ আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এটা কোটি কোটি টাকা সৌদি আরবের ব্যয়বহুল এই বাড়িটা। সাড়ে চার বছর লেগেছে এই বাড়িটা তৈরি করতে, এই রাজপ্রাসাদটা তৈরি করতে। কারণ সাড়ে চার বছর, কারণ ইঞ্জিনিয়ার কত ইঞ্জিনিয়ার কত লোকজনে যে কাজ করছে এই রাজপ্রাসাদে, মানে আপনাদেরকে কি বলবো, আমার দেখা চোখকে এগুলি আমি দেখছি। কারণ এই যে বাড়িটা দেখতেছেন, বাহিরে যেরকম সুন্দর, ভিতরে তার চেয়ে তেগুণ সুন্দর ফুটিয়ে তুলেছে। বাড়িটার নিচে আন্ডারগ্রাউন্ড সুইমিং পুল, খেলার মাঠ, এভরিথিং সব কিছু এটার ভিতরে আছে, নিচে আন্ডারগ্রাউন্ডের নিচে। কারণ আমি আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি, কারণ কোটি কোটি টাকা সৌদি রিয়াল ব্যয়বহুল এই বাড়িটা। কারণ এই যে এলাকাটা একটা শিল্পপতি এলাকা, কারণ এখানে যারা বসবাস করে সকলেই হচ্ছে শিল্পপতি। যেরকম ঢাকা গুলশান এরকমের লোকজন এই জায়গায়, জজ ম্যাজিস্ট্রেট বড় বড় অফিসার যারা আছে, এটা শিল্পপতি এলাকা। দেখেন বাড়িঘর তোর কত সুন্দর সুন্দর শিল্পপতি এলাকারা বসবাস করে। ভিতরে যে একটা ফুটাইছে, মানে এত সৌন্দর্যতা। কারণ আমি একবার গেছিলাম বিয়েতে, দাওয়াতের সময় আমি ঢুকছিলাম, কিন্তু আমি ভিতরে ভিডিও করার অ্যালাউ নাই, দেখানোর অ্যালাউ নাই, এই জন্য আমি ভিডিও করতে পারি নাই। আপনাদেরকে বাহির থেকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এটা একটা আবাসিক এলাকা, সৌদি আরব তায়েব অবস্থিত। কারণ এই যে মালিকটা এই রাজপ্রাসাদের, সে কোটি কোটি টাকার মালিক, কোম্পানি আছে তার, বড় বড় বিজনেস, কারণ তার টাকার কোনো অভাব নেই। কারণ এই বাড়িটায়, এই রাজপ্রাসাদে পাঁচজন লোক আমাদের বাংলাদেশি শুধু মোছার লাগিয়া, পয় পরিষ্কার লাগিয়া রাখছে। ড্রাইভার আছে আরও এক্সট্রা দুইটা তার ড্রাইভার, কারণ এই মালিকের, কারণ এই রাজপ্রাসাদের দেখাশোনার জন্য পাঁচজন লোক কাজ করে আমাদের বাংলাদেশি। কারণ দেখেন কত সুন্দর এই এলাকাটা, আবাসিক এলাকাটা। কারণ যা আছে এখানে শিল্পপতি লোক, কত সুন্দর পাহাড় চতুর্দিকে, মাঝখানে একটা এলাকা, সব শিল্পপতি বড় লোক যত আছে সব বসবাস করে। স্কুল মাদ্রাসা সব ওই জায়গায় আছে। কারণ যে সময় দেখবেন স্কুল মাদ্রাসা এখানে।